হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো গাইস, আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি botla Shakib. তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে সোলো ভার্সেস স্কোয়াডে পিকে রাশ করতে হয়। তো তোমরা অনেকেই আছো সোলো ভার্সেস স্কোয়াডে পিকে যেয়ে কিন্তু মরে যাও, কিন্তু আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলে তোমরা কিন্তু আর মরবে না, তোমরা কিন্তু আমার মতো প্রো প্লেয়ার হয়ে যাবে। গাইস, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটার মজা নিতে থাকো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু পিকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি and আমরা কিন্তু কুড়ে উড়ে চলে যাচ্ছি পিকেতে। আর পিকেতে টিকে থাকার জন্য কিন্তু কিছু বটলার টিপস আছে, তো সেইগুলো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ল্যান্ড করতেছি, এখানে একটা গানের উপরে ল্যান্ড করতে হবে। এখানে একটা বক্স পেয়ে গেছি, বক্সটা খুলে কিন্তু এখান থেকে গান নিয়ে এনিমে উপরে রাশ করতে হবে। তো দেখি এনিমে করে আছে, এই স্কার পেয়ে গেছি, এখান থেকে পেয়ে গেছি আর এখানে এই তো ম্যান লেবে পড়েছে, একে হেডশট দিয়ে দিচ্ছি। এই দেখো, একে দেখো কিভাবে মারতে হয়, এন ঘুরে যায় রে উকন, আরে আরে মর না ইয়ার, এই তো একটাকে নক করে দিছি, অপর থেকে মেরে দিল। তো চলো বিষয় না, প্রথম ম্যাচে পারলাম না, পরের ম্যাচে আবারও দেখা হবে। গাইস, পরের ম্যাচে কিন্তু আমরা বারমুডা পাই নাই, কিন্তু অন্য ম্যাপ পেয়েছি। তো এখান থেকে 500 টোকেনও পেয়ে গেছি। তো এই ম্যাচে দেখো কিভাবে প্রো গিরি দেখাইতে হয়। এই দেখো একটা ম্যান, এটাকে কিন্তু নক করে দিছি, আর এটা উকন হয়ে আসছে, এখানে একটা গ্লোবাল, তো এটাকেও কিন্তু নক করে দেবো। এই দেখো ফুল ড্যামেজ কিন্তু দিয়ে দিয়েছি। এই পাশ থেকে ঘুরে যাবো, এটাকে কনফার্ম করে নিবো, না কিল তুলে হয়ে যাবে। এই পাশ থেকে মারতেছে, তো এই পাশে এখনো কিন্তু একটা আছে। এই দেখো সিধা রাশ এন্ড 1 2 3, আবারও মাইনাস। আজকে হইতাছে না। তো চলো আরো একটা ম্যাচ খেলে দেখি পারি নাকি। ম্যাচে চলে আসছি নেক্সট টারাতে, আর এটাতে কিন্তু কোনো মরার ভিডিও হবে না, এটাতে কিন্তু পুরো ধরে রাশ হবে। এই দেখতে পাচ্ছ আমার সামনে ম্যান লেগে গেছে, আর নিচ থেকে লুট নিয়ে নিতে হবে। তো আবার সেই স্কার পেয়ে গেছি, এর আগে স্কার দিয়ে মরে গেছি, নেকে পেয়ে গেছি। আরে ম্যান চলে আসছে প্যাক, এখানে আমাদেরকে মেডিকেট করে নিতে হবে, নাই আমাদের চাঁদের দেশে পাঠিয়ে দিবে। তো এখান থেকে কিন্তু ভরপুর একদম পুরো মেডিকেট করে নিতে হবে। এই তো এনিমে রাইট দিতেছে, এই পাশে ফাঁকে গেছে এন গান, এই তো একটাকে নক করেছি। আরে একসাথে দুইটা রাইট দিলাম, আমি কেমনে পারবো তাদের সাথে? এর একটা একটা করে আয়, তাইলে তো মেরে দিতে পারতাম। তো কিছু করার নাই, এখানে হেরে গেছি, তো আর কিছু করার নাই। মাইনাস কত দেবে 22 মাইনাস, স্লোই পারে না, আবার স্লো স্কোয়াড খেলতে চাই। আজকের ভিডিওটা মরার ভিডিও হয়ে গেল, কিছু করার নাই, প্রো গিলে দেখে দিয়ে মরার ভিডিও হয়ে গেছে। তো বিষয় নাই, এই পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ঠিকভাবে পিকে রাশ করা শিখিয়ে। তো গাইস, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও এরকম মজার ভিডিও পেতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, বাই।